অয়ে আযে অয়ে অজগট্টি আসছে তে রে অয়ে অজগ্টি আসছে আযে আম আয়ে আমি খাবো পেরে আ আসয়ে ইন্দুর রসয়ে ইন্দুরছা ভয়ে মরে রসয়ে ইন্দুরছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘই হস্যু হস্যতে উট হস্যুতে ওট চলেছে মুক্তি তুলে হস্যু দীর্ঘু দীর্ঘতে ঊষা উঠে পূব আকাশে ঊষা উঠে পূব আকাশে রি রিতে ঋষি বসেন পূজাই রি রিতে এ এতে একা গাড়ি এতে একা গাড়ি খুব ছোটেছে এতে একা গাড়ি ওই ওই ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে না ধরবে গলা ওতে ঔতে না ধরবে গলা ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ